মাত্র দুদিন আগেই বিজয় রূপালীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। নাও নাও, সবাই ব্রেকফাস্ট করে নাও, গরম গরম খাবার নিয়ে চলে এসেছি। কড়াইশুটির কচুরি আর আলুর দম, সাথে আচারও আছে, সবাই চলে এসো।
ওরে বাবা, এখনো তো নটা বাজলো না, আজকে এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট নিয়ে চলে এলে? আমাকে দশ মিনিট সময় দাও, দশ মিনিট পরে খাচ্ছি। <laughs>
সাত সকালে তোমার আবার মুখে পান দেওয়ার কি দরকার ছিল? যাও তাড়াতাড়ি গিয়ে পানটা ফেলে এসো। রান্না করে নিয়ে এসেছি, গরম গরম টাটকা খাবার খাবে তা নয়, এখন ওনার জন্য দশ মিনিট অপেক্ষা করতে হবে। যাও তাড়াতাড়ি।
আরে দশ মিনিটে কি তোমার খাবার বাসি হয়ে যাবে? এই তো মাত্র মুখে পানটা দিলাম, পানটা তো নষ্ট হবে। আচ্ছা বাবা যাচ্ছি, এরকম চোখ বড় বড় করে তাকাতে হবে না, একটু যে শান্তি করে পান খাবো তারও উপায় নেই।
শ্বশুর মশাইয়ের কথা শুনে নতুন বৌমা রূপালী হাসতে হাসতে বলে, বাবা মনে হচ্ছে আপনি মাকে খুবই ভয় করেন তাই না? মা একটু চোখ দেখালো আর আপনি অমনি ভয় পেয়ে গেলেন।
আর বলো না, তোমার শাশুড়ি মায়ের একটুও ধৈর্য নেই। তোমার শাশুড়ি মায়ের সব খাবারই গরম গরম চাই, খাবার বাসি হয়ে গেলে তো কোনো মতেই চলবে না। <laughs> না না, আমি একটু ভুল বললাম, তোমার শাশুড়ি মায়ের তো সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাতেও চলবে না। <laughs> তোমার শাশুড়ি মা তো কোনদিন গরম গরম তরকারি আমার মুখেই ঢেলে দেবে। <laughs>
তার মানে আপনাদের বাড়িতে প্রত্যেকদিন তিন বেলা করে রান্না হয়? এত রান্না কে করে? ভুল বললে বৌমা, আমাদের বাড়িতে তিন বেলা নয়, চার বেলা রান্না হয়। সকালবেলা, দুপুরবেলা আর সন্ধ্যাবেলা টিফিনেও হালকা কিছু রান্না হয়। তারপর রাতের ডিনার তো আছেই। আমরা বাইরের খাবার কেউ খাই না, আমাদের বাড়িতে সবসময় টাটকা খাবার রান্না হয়। আর রান্না কে করে মানে? এতদিন পর্যন্ত আমি করে এসেছি, এবার আস্তে আস্তে কিন্তু তোমাকে সব দায়িত্ব নিতে হবে। এ আমি কোথায় এসে পড়লাম? একবার নয়, দুবার নয়, চার চারবার রান্না করতে হবে। এভাবেই নতুন বৌমা রূপালী শ্বশুর বাড়িতে এসেই চারবেলা রান্না করতে হবে শুনে প্রচন্ড ভয় পেয়ে যায়। আসলে রূপালী খুবই অলস প্রকৃতির মেয়ে ছিল। বিয়ের আগে রূপালী বাড়ির কোনো কাজকর্ম করতো না, সে সারাদিন ভিডিও গেম নিয়েই ব্যস্ত থাকতো। ভিডিও গেম ছাড়া সে কিছুই বুঝতো না, এমনকি সে সময় মতো খাবারও খেতে চাইতো না। তাই তার মা বাধ্য হয়ে তাকে মুখে তুলে খাবার খাইয়ে দিত। কিন্তু বিয়ের পর সবকিছুই পরিবর্তিত হয়ে যায়। ধীরে ধীরে রূপালীর শাশুড়ি মা বৌমার উপর দায়িত্ব দিতে শুরু করে। এমনকি রূপালী এখন ভিডিও গেম খেলার সুযোগ একেবারে হারিয়ে ফেলে। মা, দুপুরে কি রান্না করব বলে দিন, তাহলে তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। দুপুরের রান্না তুমি এখন জিজ্ঞাসা করছো? এখনো তো সকালের ব্রেকফাস্টই হয়নি। আগে সকালের খাবারটা রান্না করো, তারপর দুপুরে কি হবে আমি বলে দেব। আচ্ছা, আমি বরং তোমাকে একেবারেই সব বলে দিচ্ছি। এখন সকালবেলার ব্রেকফাস্টে রুটি আর সাদা আলুর তরকারি করো, দুপুরবেলা ভাত ডাল পাঁচ মিশালির তরকারি আর মাছের ঝোল, সন্ধ্যাবেলার দিকে টিফিনে চিকেন স্টু বানিয়ে দিও, আর রাতের ডিনারে রুটি কোনো একটা সবজি করলেই হবে। ওরে বাবা, আমার শাশুড়ি মা তো আমাকে পুরো লম্বা লিস্ট ধরিয়ে দিল, সারাদিনের মেনু একেবারে মুখস্থ বলে দিল। এত কিছু রান্না করতে করতে আমার তো সারা দিন কেটে যাবে। আমি কি তাহলে সারাদিন রান্নাই করব?
রূপালীর কাছে কোনো উপায় না থাকায় সে রান্নাঘরে গিয়ে রান্নার কাজে লেগে পড়ে। সে যেহেতু বাড়ির কাজকর্মে খুব বেশি পটু নয়, তাই রান্নাবান্না করতে এবং বাড়ির কাজকর্ম করতে তার অনেক বেশি সময় লাগে। সেই কারণে রূপালীকে সত্যি সত্যি সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময় রান্নাঘরেই থাকতে হয়। এভাবেই তিন চার দিন কাটে। এই তিন চার দিনের মধ্যেই রূপালী একেবারে বিরক্ত হয়ে ওঠে। তার পক্ষে আর কিছুতেই প্রত্যেক দিন চার বেলা করে রান্না করা সম্ভব হয়ে ওঠে না। একদিন রাত্রিবেলা রুটি করার সময়, ধুর, আর এসব ভালো লাগে না, শ্বশুর বাড়িতে এসে পর্যন্ত শুধু রান্নাই করছি রান্নাই করছি, এই আটা মাখছি, রান্না করছি, খেয়ে দিয়ে ঘুমাবো, সকালে উঠে আবার রুটি করতে হবে, তরকারি করতে হবে, আমি গেম খেলার সময় পাচ্ছি না। আইডিয়া, একটা কাজ করলে হয় না, আমি বেশি করে আটা মেখে রেখে দিচ্ছি, আর এখন পনিরের তরকারিটাও বেশি করে করছি। সকালে তাহলে আমাকে আর আটা মাখতে হবে না, আটা মাখা থাকবে, শুধু ঝটপট রুটি করে দেব, আর তরকারি তো থাকবেই। যেমন ভাবা তেমনই কাজ। রূপালী অনেক বেশি করে আটা মাখে এবং পনিরের তরকারিও অনেক বেশি করে রান্না করে। রাত্রিবেলা সবার ডিনার করা হয়ে গেলে যতটা খাবার বেঁচে যায় রূপালী সেগুলো ফ্রিজে রেখে দেয়। পরের দিন সকালবেলা রূপালী ঘুম থেকে উঠে রাত্রিবেলার মেখে রাখা আটা দিয়ে রুটি বানায় এবং ফ্রিজে রাখা পনিরের তরকারি গরম করে নেয়। ব্রেকফাস্টে সে যখন সবাইকে একই খাবার খেতে দেয় তখন রূপালীর শাশুড়ি মা বলে, এ কি বৌমা, রুটি আর পনিরের তরকারি, এটা তো কালকে রাতেই খেলাম, তুমি আবার সকালে একই জিনিস বানালে? তুমি তো আজকে কি রান্না করতে হবে আমাকে জিজ্ঞাসাও করনি। না না মা, এগুলো সকালের খাবার নয়, আসলে কালকে রাতে পনিরের তরকারি অনেকটা বেঁচে গিয়েছিল, আমি শুধু এখন রুটি বানালাম আর পনিরের তরকারি গরম করে নিয়ে এলাম। সে কি, তোমাকে তো অনেক আগেই বলা হয়েছে আমাদের বাড়িতে বাসি খাবার খাওয়া হয় না, আর তুমি আবার আমাদেরকে বাসি খাবার খাওয়াচ্ছ? বাসি খাবার খেলে তো শরীর খারাপ হতে পারে। বাসি খাবার খেলে শরীর খারাপ করে কে বললো আপনাকে? এই তো রাতেই বানালাম, সকালে সেই খাবার খাওয়া যাবে না? সবার বাড়িতেই তো কিছু না কিছু বাসি খাবার খাওয়া হয়। আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখন আমার মাও তো আমাদেরকে বাসি খাবার খেতে দিত, কই কখনো তো আমাদের শরীর খারাপ করেনি। তাছাড়া এত দামি পনির কিনে তেল মশলা দিয়ে রান্না করার পর সেটা কি ফেলে দেব? টাকা ইনকাম করতে কষ্ট হয় তো। আচ্ছা বাবা, এবার তুমি থামো, আমরা এখন না হয় এই খাবারটা খেয়ে নিচ্ছি, কিন্তু তুমি আর এরকম করবে না, কম করে পরিমাণ মতো খাবার রান্না করবে যাতে কাউকে বাসি খাবার খেতে না হয়। এই বলে তারা সবাই মিলে রাতের বাসি খাবারই খেয়ে নেয়। দুপুরবেলা রূপালী আবার রান্না করার সময় অনেক বেশি পরিমাণে খাবার রান্না করে। বেশি করে ডাল ভাত আর মাংস কষা রান্না করে নিচ্ছি। এই রান্না করে নিলে রাত পর্যন্ত সংসারের কাজ থেকে আমার ছুটি। আজকে আমি মন খুলে গেম খেলবো, কতদিন হয়ে গেছে ভালো করে গেম খেলাই হয় না। এই বলে রূপালী বেশি বেশি করে ডাল ভাত এবং মাংস কষা রান্না করে।
রান্না করে এবং সংসারের কাজকর্ম করার পর রূপালী ফোন নিয়ে গেম খেলতে বসে পড়ে। সন্ধ্যাবেলা যাতে রূপালীকে কিছু রান্না করতে না হয় সেই জন্য সে বাইরে থেকে মোমো অর্ডার করে। বাড়ির সবাই মোমো খেয়ে নিলেও মোনালিসা দেবী সেই মোমো খায় না, কারণ মোনালিসা দেবী বাইরের খাবার খাওয়া একেবারেই পছন্দ করে না।
রূপালী, আমরা তো সবাই মোমো খেয়ে নিলাম, কিন্তু মা কি খাবে? মা তো এসব বাইরের খাবার খায় না। তুমি মায়ের জন্য হালকা করে কিছু একটা বানিয়ে দাও না। মা, তুমি কি খাবে?
মোনালিসা দেবী কিছু বলতে যাবে তার আগেই রূপালী বলে, না না, এখন আমি রান্নাঘরে যেতে পারবো না। আসলে আমার মাথা প্রচন্ড যন্ত্রণা করছে। এখন যাতে আমাকে রান্নাঘরে গিয়ে কিছু রান্না করতে না হয় সেই জন্যই তো আমি এই খাবারটা বাইরে থেকে অর্ডার করলাম। আর মা, আপনি সবকিছুতেই এত ন্যাকামি করেন কেন বলুন তো? কি হবে চিকেন মোমো খেলে? আমি তো ভালো রেস্টুরেন্ট থেকেই অর্ডার করেছি। আরে না না বৌমা, আমি খাবো না। আমি কখনোই বাইরের খাবার খাই না। এতে ন্যাকামি করার তো কিছু নেই। আর তাছাড়া আমার জন্য এখন তোমাকে কিছু রান্না করতে হবে না। আমি বরং ফল কেটে খেয়ে নিচ্ছি, তুমি গিয়ে রেস্ট করো, তারপর তো আবার রাতের খাবারও রান্না করতে হবে। এই বলে রূপালী কোনো কথা না বলেই নিজের ঘরে চলে যায়। সে আবার ফোন নিয়ে গেম খেলতে শুরু করে। ওদিকে মোনালিসা দেবী ফল কাটার জন্য রান্নাঘরে যায়। ফ্রিজ থেকে ফল বের করার জন্য যখন সে ফ্রিজটা খোলে তখন দেখে যে ফ্রিজের মধ্যে দুপুরের ভাত, ডাল এবং তরকারি রাখা আছে। এই দেখে মোনালিসা দেবী রেগে যায়। তাই সে সঙ্গে সঙ্গে তার বৌমার কাছে গিয়ে বলে, বৌমা, তোমাকে সকালবেলা কি বলা হলো? তোমাকে তো কত করে বলা হলো যে তুমি পরিমাণ মতো অল্প খাবার রান্না করবে। তুমি আবার দুপুরে বেশি বেশি খাবার রান্না করেছো, আর সেই খাবারগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছো। কে খাবে ওই খাবারগুলো এখন? কে খাবে মানে? আমরা সবাই খাবো। এখন তো আপনি বলতে পারবেন না যে আমি আপনাকে বাসি খাবার খাওয়াচ্ছি, কারণ এটা তো বাসি নয়, দুপুরবেলার খাবার। দুপুরবেলার খাবার তো রাতে খাওয়াই যায়। খাবার গরম করে নিলে একেবারে টাটকা হয়ে যাবে। এগুলো কিন্তু ভালো নয় বৌমা। আমি তোমাকে বারবার বলেছি আমাদের বাড়িতে সবসময় টাটকা তাজা খাবার খাওয়া হয়। একবেলার খাবার অন্যবেলা খাওয়া হয় না, এতে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। দেখুন, একই কথা বারবার বলবেন না তো। আগে আপনারা কি করতেন সেটা জেনে আমার কোনো লাভ নেই। আর তাছাড়া এখন রান্না যখন হয়েই গেছে, অত দামি চালের ভাত, ডাল, তিনশো টাকা কেজি মাংস সব কি ফেলে দেব? আর যাই হোক, আমি আমার স্বামীর টাকা এভাবে ধ্বংস করতে পারবো না। আমার স্বামী যথেষ্ট কষ্ট করে টাকা রোজগার করে। আপনার কি নিজের ছেলের প্রতি কোনো মায়া নেই? ও, তুমি এবার তাহলে খোঁটা দেওয়া শুরু করেছো। তোমার স্বামী টাকা ইনকাম করে আমাদেরকে খাওয়াচ্ছে, তাই তো তোমরা এবার যা খেতে দেবে আমাদেরকে তাই খেতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই। দেখুন, আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি। আমি শুধুমাত্র খাবার নষ্ট করা পছন্দ করি না, এটাই। আচ্ছা, আপনি এবার যান তো এখান থেকে, আমাকে ডিস্টার্ব করবেন না। আপনার জন্য আমি গেমটাই হেরে গেলাম। এই শুনে মোনালিসা দেবী মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এভাবেই রূপালী প্রত্যেক দিনই বাড়ির সকলকে বাসি খাবার খাওয়াতে থাকে। প্রত্যেক দিনই কেউ না কেউ বাসি খাবারের জন্য রূপালীকে কথা শোনালেও রূপালী কারোর কথাই শোনে না। বিশেষ করে সে তার শাশুড়ি মায়ের কোনো কথাকে তোয়াক্কাই করে না।
এভাবেই কিছুদিন কাটে। প্রত্যেকদিন বাসি খাবার খাওয়ার ফলে একদিন মোনালিসা দেবীর পেট খারাপ করে, এমনকি তার বারে বারে বমিও হতে থাকে। বৌমা, খোকাকে একবার ফোন করো না, আমার তো বারবার বমি হচ্ছে, মনে হচ্ছে বাসি খাবার খেয়ে আমার পেটে সমস্যা হয়েছে। আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে আবার বাড়াবাড়ি হয়ে গেলে তো সমস্যা। আপনি এত নাটক করেন কিভাবে বলুন তো? ওই একই খাবার, মানে বাসি খাবার আমরা তো সবাই খাচ্ছি, আপনাকে তো আলাদা করে কিছু দেওয়া হচ্ছে না। আমরা সবাই খেলাম, আমাদের কারোর কিছু হয়নি, আর আপনারই পেট খারাপ করলো। আপনি কি চাইছেন বলুন তো? আপনি আমার আর আপনার ছেলের মাঝে ঝামেলা বাঁধাতে চাইছেন, তাই না? আরে আমি ঝামেলা বাঁধাতে চাইবো কেন? আমার শরীর খারাপের সঙ্গে ঝামেলা বাঁধানোর কি সম্পর্ক? আমার শরীরটা খারাপ করছে বলেই তো আমি বলছি। তোমার বাবার কাছে তো টাকা নেই, টাকা থাকলে তোমার বাবাই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেত। তুমি না হয় খোকাকে ফোনটা করে টাকা দিয়ে দিতে বলো। হ্যাঁ সেটাই তো, আপনি এখন আপনার খোকাকে ফোন করে বলবেন বৌমা বাসি খাবার খাইয়েছে বলে আমার পেট খারাপ করেছে, তারপর আপনার খোকা এসে আমার সঙ্গে ঝগড়া করবে, এটাই তো চাইছেন। আপনি প্লিজ নাটক করা বন্ধ করুন। দু চারবার বমি হয়েছে এমন কোনো ব্যাপার নয়। আমার মনে হয় আপনার গ্যাস হয়ে গেছে। আমি আপনাকে গ্যাসের ওষুধ দিচ্ছি, খেয়ে নিন, দেখবেন ঠিক হয়ে যাবে। এই বলে রূপালী তার ঘর থেকে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে এসে তার শাশুড়ি মাকে দিয়ে দেয়। বৌমার এরকম ব্যবহারে মোনালিসা দেবী খুবই কষ্ট পায়, কিন্তু ছেলে এবং বৌমার মধ্যে যাতে কোনো ঝামেলা না বাঁধে সেই জন্য মোনালিসা দেবী চুপ করে থাকাই শ্রেয় বলে মনে করে। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সন্ধ্যাবেলা রূপালী বাইরের রেস্টুরেন্ট থেকে অনেকটা চাউমিন অর্ডার করে। এ কি, তুমি একসাথে এতটা চাউমিন অর্ডার করেছো কেন বৌমা? এত চাউমিন কে খাবে? কে খাবে মানে? আমরা সবাই খাবো। ও, আপনি তো আবার এখনই বলবেন যে আপনি বাইরের খাবার খাবেন না। কেউ না খেলে আমি একাই খাবো, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, খাবার বেঁচে গেলে ফ্রিজ তো আছেই, ফ্রিজে রেখে দেবো। এই বলে রূপালী অনেকটা পরিমাণ চাউমিন খায় এবং বাকি চাউমিন সে ফ্রিজে রেখে দেয়। পরের দিন সকালবেলা রূপালী আবার সেই চাউমিন গরম করে ব্রেকফাস্টে খেয়ে নেয়। শুধু তাই নয়, দুপুরবেলা তার ভাত রুটি খাওয়ার ইচ্ছা না করায় সে চাউমিন গরম করে খায়। রাত্রিবেলার দিকে রূপালীর পেট গুড়গুড় করায় সে রাতে ডিনার না করেই শুয়ে পড়ে। কিন্তু গভীর রাতে রূপালীর প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা শুরু হয়। পেটে যন্ত্রণায় সে ছটফট করতে থাকে। তাকে এভাবে কষ্ট পেতে দেখে বিজয় এবং তার বাবা মা রূপালীকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার জানায় যে অতিরিক্ত বাসি খাবার খাওয়ার ফলে রূপালীর পেটে ফুড পয়জন হয়েছে।
নাও এবার বোঝো ঠেলা, ডাক্তার এক মাস তোমাকে সিদ্ধ ভাত আর সিদ্ধ সবজি খেতে বলেছে। এতদিন পর্যন্ত আমি তোমাকে অনেক বারণ করেছি, আর আমার মাও তোমাকে অনেকবার বারণ করেছে, কিন্তু তুমি তো কারোর কথাই শোনোনি। তুমি নিজের হাতে তোমার শরীরটাকে অসুস্থ করলে।
রূপালী তার ভুলের জন্য খুবই লজ্জিত হয়ে পড়ে। তোমরা আমাকে ক্ষমা করে দাও, ডাক্তারবাবু ঠিকই বলেছে, আমাদের কখনোই বাসি খাবার খাওয়া উচিত নয়। বাসি খাবার শরীরের পক্ষে খুবই ক্ষতি করে। আমি আর কখনো বাসি খাবার খাবো না, আর আমি তোমাদের কাউকে বাসি খাবার খেতে দেব না। আমি এবার পরিমাণ মতোই খাবার রান্না করব। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি।